থাইরয়েড ক্যান্সার চিকিৎসার অন্যতম অপরিহার্য ধাপ রেডিও আয়োডিন থেরাপি। সার্জারির পর এই থেরাপি রোগীর সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। কিন্তু গত ছয় মাস ধরে বন্ধ রয়েছে রেডিও আয়োডিন ক্যাপসুলের সরবরাহ। ফলে থমকে গেছে দেশের তেইশটি পারমাণবিক চিকিৎসা কেন্দ্রের থেরাপি কার্যক্রম। চিকিৎসকরা বলছেন, রোগীরা সার্জারির পরেও চিকিৎসা বঞ্চিত হচ্ছেন, সিরিয়াল জমে যাচ্ছে। একান্ত জরুরি ক্ষেত্রে কেবল লিকুইড আয়োডিন দিয়ে কোনোভাবে চিকিৎসা চালিয়ে নেওয়া হচ্ছে। কিন্তু এই লিকুইড ফর্ম নিরাপদ নয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াও যথেষ্ট ক্ষতিকারক বলে অভিমত চিকিৎসকদের।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রেডিও iodine capsule cancer চিকিৎসার আন্তর্জাতিকভাবে স্বীকৃত পদ্ধতি। এ পদ্ধতিতে তেজস্ক্রিয় বিকিরণ সরাসরি পাকস্থলীতে গিয়ে ক্যান্সার কোষ ধ্বংস করে। অথচ লিকুইড আয়োডিন মুখে খাওয়ালে তা গলা ও শরীরের বিভিন্ন অংশের স্পর্শে এসে বিকিরণের ঝুঁকি তৈরি করে। চিকিৎসকরা জানাচ্ছেন, লিকুইড ফর্মও আসছে খুব সীমিত পরিমাণে। প্রতি দশজন রোগীর মধ্যে মাত্র দুই থেকে তিনজন এই সেবা পাচ্ছেন। বাকিদের থাইক্সিন ওষুধ দিয়ে সাময়িকভাবে ক্যান্সারের বিস্তার ঠেকিয়ে রাখা হচ্ছে। কিন্তু সময় মতো থেরাপি না পেলে বেড়ে যেতে পারে রোগীর জটিলতা ও মৃত্যু ঝুঁকি। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন জানিয়েছে, পোল্যান্ডের সাপ্লায়ারের সঙ্গে চুক্তি শেষ হয়ে যাওয়ায় নতুন করে মিশরের একটি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করা হচ্ছে। ক্যাপসুলের সরবরাহ বিঘ্নিত হওয়ার কারণ এটাই। তাদের আশ্বাস, এ মাসের শেষে বা আগামী মাসের শুরুতেই আসতে শুরু করবে রেডিও iodine capsule. বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় বলছে, এ সময়ের মধ্যে বিকল্প হিসাবে লিকুইড ব্যবহার করে চিকিৎসা চালানো হচ্ছে। মন্ত্রণালয়ের দাবি, ক্যাপসুল লিকুইডের মধ্যে কার্যকারিতায় খুব বেশি পার্থক্য নেই। তবে এ বক্তব্যে দ্বিমত পোষণ করেছেন চিকিৎসক মহল। রোগী ও তাদের স্বজনরা এখন দিন কাটাচ্ছেন আতঙ্কে। ভুক্তভোগীরা সামাজিক মাধ্যমে লিখেছেন, থাইরয়েড ক্যান্সারের পর এ থেরাপি ছাড়া বাঁচা কঠিন। প্রাইভেট সেক্টরেও নেই কোনো বিকল্প ব্যবস্থা। বিশেষজ্ঞরা সতর্ক করে দিচ্ছেন, যদি ক্যাপসুল দ্রুত সরবরাহ না হয় তাহলে দীর্ঘমেয়াদের প্রভাব হতে পারে বেশ ভয়াবহ।